আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর মতো ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের ফাইভ জি পে অ্যাপের মাধ্যমে কীভাবে মোবাইল রিচার্জ করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশে ফ্লেক্সিলোড পাঠাবেন। এই জন্য টপ আপে ওখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে উপরে মোবাইল নাম্বার দিতে বলতেছে। আপনি এখানে মোবাইল নাম্বার দেবেন, তারপর হচ্ছিল কত টাকা অ্যামাউন্ট পাঠাবেন অ্যামাউন্ট দিবেন। তারপরে আপনি অ্যাকাউন্ট করার সময় যে চার সংখ্যা বা পাঁচ সংখ্যার যে পিন দেওয়া হয়েছিল, বা আপনি নিজে অ্যাকাউন্ট করে থাকলে যে পিনটা ছিল ওই পিনটা দিবেন। দিয়া টপ আপে চাইপে ধরবো, যে বাটনটার ভিতরে চাইপে ধরবেন, তাহলে দেখবেন দুই থেকে চার সেকেন্ডের মধ্যে আপনার রিচার্জ চলে যাবে। আমি একটা রিচার্জ এখন দেখাচ্ছি আমার গ্রামীণ অ্যাপস থেকে। দেখেন উপরে যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমি রিচার্জ করবো। আমার কিন্তু ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন তিন পয়সা সামান্য ব্যালেন্স আছে। হুম এখন আমি দেখাবো রিচার্জ কত দ্রুত চলে যায়। এই নাম্বারটা আমি কপি করে নিয়ে আসলাম। এসে দেখেন এখন এখানে যে ডবল এইট এগুলো কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখানে নিচে অ্যামাউন্ট দেবো কত টাকা, আমি বিশ টাকা পাঠাবো, বিশ টাকা দিব। তারপরে আমার যে পিন ছিল ওই পিনটা দিব, দিয়ে চাইপে ধরবো। চাইপে ধরার পাঁচ সেকেন্ডের মধ্যে আপনার রিচার্জ চলে যাবে। কিন্তু অ্যাপসের মধ্যে একটু সাকসেস লেট করে হয়, দেখতে পাচ্ছেন। আমি যদি হিস্ট্রিতে যাই, দেখেন এখানে এখন পেন্ডিং আছে। আমি যদি গ্রামীণ অ্যাপসের মধ্যে প্রবেশ করি এখন আপনি দেখতে পাবেন আমার রিচার্জটা চলে গেছে অলরেডি। দেখেন, দেখছেন রিচার্জটা চলে আসলো মুহূর্তে, কিন্তু এখনও অ্যাপসের মধ্যে সাকসেস হয় নাই। অ্যাপসের মধ্যে সাকসেস একটু সময় লাগে। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আমাদের অ্যাপস থেকে ফ্ল্যাশ লোড করবেন। তারপর আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের জানাবেন। Thank you, সবাই ভালো থাকেন।